থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম দেখেন একেবারে ভাইরাল একটা থ্রি পিসের টোটাল 9টা কালার, টোটাল 9টা 10টা কালার থাকছে আমাদের কাছে। দেখেন এক এক করে দেখাচ্ছি, সম্পূর্ণ সুতার কাজ করা এই সেই ভাইরাল থ্রি পিসটা অর্গেনজা ফ্যাব্রিক্সের মধ্যে। ড্রেসটা আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। টোটাল 9টা কালার, ধৈর্য সহকারে দেখুন। একদম নামমাত্র মূল্যে স্টুডেন্ট বাজেটে দিচ্ছে এই ড্রেসটা। দেখেন নেবেন আর পরবেন। অল সাইজ অ্যাভেলেবেল 36 থেকে 46 পর্যন্ত। দেখেন প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে এই সিদ্ধ জলপাই কালারটা। দেখেন একদম অসাধারণ একটা সম্পূর্ণ সুতোর কাজ করা। দেখেন অর্গ্যানজা ফ্যাব্রিক্সের মধ্যে নিচে কিন্তু আপনার রিং রিং করা থাকছে। এই দেখেন রিং রিং করা থাকছে। এই ভাইরাল ড্রেসটা একদম একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। অনেক আপুরা আমাদের পেজে এই ড্রেসটা অর্ডার করেছিলেন, কিন্তু অনেকে দিতে পারিনি। দেখেন এই ড্রেসটা আবার নিয়ে আসলাম আপনাদের জন্য একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে। প্যান্টটা থাকছে ইন্ডিয়ান টমেটো সিল্কের মধ্যে। তারপর আরেকটা কালার দেখাচ্ছি এটার, দেখেন পিচ কালার। এটা হচ্ছে মূলত পিচ কালারের মধ্যে রিং রিং করা। এইটা হচ্ছে এই ড্রেসটা আসলে অনলাইনে অনেক ভাইরাল, অনেকেই আসলে এই ড্রেসটা নাম বলার সাথে সাথেই চিনে ফেলে। দেখেন তারপরে দেখাচ্ছি এটার উপর আরেকটা কালার, টরে ব্লু কালার। টরে ব্লু কালারটা দেখেন মাশাআল্লাহ সুন্দরভাবে কাজ করা। দেখছেন একদম অসাধারণ, একদম ফিনিশিং, সেলাই ফিনিশিং একদম সুন্দর। স্টুডেন্ট বাজেটের মধ্যে এই ড্রেসটা পাচ্ছেন আমাদের কাছে একদম চিপ রেটে। bizbazar bd মানে হচ্ছে ধামাকা প্রাইসে ড্রেসগুলো পাবেন। দেখেন একদম অসাধারণ, প্রতিটা কালার হচ্ছে ইউনিক, সবগুলো কিন্তু unique colour, lavender colour. Total সবগুলো 10টা কালার আছে, 10টা কালারই আপনাদের কিন্তু একেবারে পছন্দের কালার। ওড়নাটা দেখেন একদম অস্থির একটা ওড়না, পুরো পাকিস্তানি ইন্সপায়ার, একদম পাকিস্তানি ফিল দিবে। একবারে মানুষ আসলে বলতে পারবে না কোনটা অরিজিনাল না কপি। দেখেন আমরা একদম প্রিমিয়াম কোয়ালিটি ফিনিশিং দিয়েছি। দেখেন লাল টুকটুক কালার একদম, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করা, সম্পূর্ণ সুতো সিকোয়েন্সের কাজ করা। দেখেন একদম সম্পূর্ণ সুতো সিকোয়েন্সের কাজ করা। লং থাকছে 42, 44, 45 পর্যন্ত এবং বডি থাকছে 36 থেকে 46 পর্যন্ত। দেখেন এইটা ড্রাগন কালার, মানে মেরুন কালার, মানে আপুদের কয়টা কালার দরকার সবগুলা কালার আমাদের কাছে আছে। তারপর দেখাচ্ছি আপনাদেরকে পার্পেল কালার।
দেখেন পার্পেল কালারটা দেখেন, এটা হচ্ছে সেই ভাইরাল ড্রেসটা, যে ড্রেসটার অপেক্ষায় অনেক আপুরাই ছিল, অনেকেই কিন্তু এই ড্রেসটা নিতে পারেনি। ড্রেসটা আপনাদের জন্য আবার রিস্টক করলাম আমি। দেখলেন একদম অসাধারণ। একটু পজ করুন। একটা হচ্ছে সিদ্ধ জলপাই কালার, একটা হচ্ছে সিদ্ধ জলপাই কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে পার্পেল কালার, একটা হচ্ছে মেরুন কালার, একটা হচ্ছে আপনার রানী গোলাপি কালার, একটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, একটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, একটা হচ্ছে টরে ব্লু কালার, এবং লাস্ট ওয়ান কালার হচ্ছে আপনার, দেখেন লাস্ট ওয়ান কালার হচ্ছে পিঙ্ক কালার, মপ পিঙ্ক কালার। তো সবাই ভালো থাকবেন, সবার সঙ্গে নতুন কিছু কালেকশনে দেখা হবে। আসসালামু আলাইকুম।